গণতন্ত্র ও গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত আরাফের জানাজায় বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে ৬টি সংস্কার কমিশন। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন উপদেষ্টা হাসান আরিফ। দেশব্যাপী একদিনের রাষ্ট্রীয় শোক পালিত। ২৪ ঘন্টা ইসরায়েলি বাহিনীর হামলায় ৫৮ ফিলিস্তিনির প্রাণহানি। গাজায় মানবিক পরিস্থিতির চরম অবনতি। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের একাদশ আসরের উদ্বোধন, মাঠের লড়াই শুরু ৩০ ডিসেম্বর। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। ১,৯৭৪ কোটি ৩০ লাখ টাকা ব্যয় সম্বলিত ১০টি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। আজ রাজধানীর শেরে বাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। অনুমোদিত ১০টি প্রকল্পের মধ্যে ৭টি নতুন এবং ৩টি সংশোধিত। অনুমোদিত উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে আশুগঞ্জ পলাশ সবুজ প্রকল্প, কুমিল্লা অঞ্চলে টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ, অর্থনৈতিকভাবে জীবনচক্র হারানো রাবার গাছ কর্তন, পুনঃবাগান সৃজন ও রাবার প্রক্রিয়াকরণ আধুনিকায়ন, ভোলা নর্থ গ্যাস ক্ষেত্রের জন্য ৬০ MMSCFD ক্ষমতা সম্পন্ন প্রসেস প্ল্যান্ট সংগ্রহ ও স্থাপন, রশিদপুর ১১ নম্বর কূপ খনন প্রকল্প, 2D seismic survey over exploration block ৭ এবং ৯ প্রকল্প এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ৬০টি ডে কেয়ার সেন্টার স্থাপন প্রকল্প। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।
এগোনো যায় না। কিন্তু আমরা বলেছি অন্তত আমরা নিয়ম ভাঙতে চাই না, বিশেষ করে গ্যাস, বিদ্যুৎ এসব ক্ষেত্রে ঠিক যা নিয়ম আছে সেই অনুযায়ী একটা তৃতীয় পক্ষের মতামত নিয়েই, এক্সপার্ট মতামত নিয়েই অনুসন্ধানের জন্য যে কূপ খননের জন্য যে ব্যয়, সেই ব্যয়ের অনুমোদন দেব।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায় সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আব্দুল্লাহ শেখ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা অবকাঠামো, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, পরিষেবা প্রক্রিয়ার ডিজিটালাইজেশন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং দারিদ্র্য বিমোচনের মতো গুরুত্বপূর্ণ খাতে বিশ্ব ব্যাংক সমর্থিত প্রকল্পগুলিতে সহায়তার জন্য সেককে ধন্যবাদ জানান।
শেখ প্রধান উপদেষ্টাকে বলেন, ১৯ ডিসেম্বর বিশ্ব ব্যাংক চট্টগ্রাম শহরের স্বাস্থ্য, পুষ্টি এবং পানি ও স্যানিটেশন পরিষেবার উন্নতির সাথে সাথে জলবায়ু স্থিতিস্থাপকতা এবং পরিবেশগত স্থিতিশীলতা তৈরিতে বাংলাদেশকে সহায়তা করার জন্য তিনটি অর্থায়নে প্রায় $১.২ বিলিয়ন অনুমোদন করেছে। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বিশ্বব্যাংক এ পর্যন্ত প্রায় $৪৫ বিলিয়ন সহায়তা করেছে, যা বাংলাদেশের উন্নয়নের গতিপথে বিশেষ করে দারিদ্র্য হ্রাস, টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিতকরণ এবং শিক্ষা, স্বাস্থ্য এবং দুর্যোগ ব্যবস্থাপনার উন্নতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আব্দুল্লাহ শেখ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গৃহীত মূল সংস্কার উদ্যোগের জন্য বিশ্বব্যাংকের সহায়তার প্রতিশ্রুতিও দেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফা সিদ্দিকী, এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ ও ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ রামাদান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, দুপুরে বঙ্গভবনে সাক্ষাৎকালে রাষ্ট্রদূত ইউসেফ রমাদান ফিলিস্তিনের জনগণের প্রতি সহমর্মিতা প্রকাশ ও সহযোগিতার জন্য বাংলাদেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে নির্বিচারে নারী ও শিশু হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় বাংলাদেশ। রাষ্ট্রপতি বলেন, ফিলিস্তিনের সমস্যা সমাধানে জাতিসংঘ, ওআইসি, ন্যাম সহ আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বাংলাদেশ সবসময় জোরালো ভূমিকা রেখে আসছে এবং আগামীতেও রাখবে। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। গণহত্যার বিচারের জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারের কাছে কূটনৈতিক পত্র পাঠিয়েছে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, বিচারিক প্রক্রিয়ার জন্য শেখ হাসিনাকে ফেরত চায় জানিয়ে বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছে একটি কূটনৈতিক পত্র পাঠিয়েছে।
আমরা তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি নোট দিয়ে।
নোট ভার্বাল।
হ্যাঁ, নোট ভার্বাল ভারত সরকারকে।
বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় ৭ সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবি দিবস ২০২৪ উপলক্ষে আয়োজিত বিজিবি পদক প্রদান অনুষ্ঠান শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান। উপদেষ্টা জানান, বিজিবির সাবেক মহাপরিচালক ALM Fazlur রহমানকে সভাপতি করে ৭ সদস্য বিশিষ্ট এই কমিশন গঠন করা হয়েছে। তদন্ত কমিশনের অন্য সদস্যরা হলেন সামরিক বাহিনীর দুজন, সিভিল সার্ভিস ও পুলিশের একজন করে কর্মকর্তা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন করে শিক্ষক রয়েছেন। অনুষ্ঠানে কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ ৭২ জন বিজিবি সদস্যকে বিভিন্ন পদকে ভূষিত করা হয়। এ সময় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব ডক্টর নাসিম আহমেদ সহ সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
চিরনিদ্রায় শায়িত হলেন অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি উপদেষ্টা AF Hasan Arif. সকালে রাজধানী মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে তার মৃত্যুতে সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালিত হয়েছে। ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। বিস্তারিত আরফিন মাসুদের রিপোর্টে।
সকাল ৯:৩০টার কিছু সময় পরে অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন, পর্যটন ও ভূমি উপদেষ্টা AF Hasan আরিফের মরদেহ আনা হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এখানেই চিরনিদ্রায় শায়িত করা হয় AF Hasan আরিফকে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও শিল্প বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান সহ মরহুমের পরিবারের সদস্য, বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশিষ্ট আইনজীবী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। দাফন শেষে মরহুম AF Hasan আরিফের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। পরে AF Hasan আরিফের পরিবারের সদস্যরা বলেন, নিতান্তই সাদামনের মানুষ ছিলেন হাসান আরিফ।
বাবা হিসাবেও আমি বলবো যে উনি এত ব্যস্ততার মধ্যে আমাদের প্রতি যে ওনার বিশেষ খেয়াল আছে বা নজর আছে, সেটা আমরা অনেক কাজেই বুঝতে পারতাম। তো আজকে উনি নেই আমাদের মাঝে, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনার কারণে মানুষ যত উপকৃত হয়েছে এবং যত রিপোর্টেড কেস রয়েছে তার দ্বারা আমাদের সমাজ এবং আইন ব্যবস্থা সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। এবং আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা ওনাদের সবাইকে দোয়া করতে বলবেন।
ভূমি মন্ত্রণালয় ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিবদ্বয় বলেন, AF Hasan আরিফের মৃত্যুতে যে ক্ষতি হল তা অপূরণীয়।
তার কথা অনেকদিন স্মরণ রাখতে হবে, কারণ তিনি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে খোলা মনের মানুষ ছিলেন এবং আইনের ক্ষেত্রে এবং জ্ঞানে, প্রজ্ঞায় সব দিক থেকে অভিজ্ঞতায় উনি অত্যন্ত সমৃদ্ধ ছিলেন। আমাদেরকে শুদ্ধভাবে পরিচালনা করেছেন। তিনি দেশকে অত্যন্ত ভালোবাসতেন এবং দেশের মানুষকে ভালোবাসতেন।
স্যারের অবদান এই দেশে শুধু আমাদের মন্ত্রণালয় বলে নয়, দুই পর্যায়ে স্যার অনেকগুলি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পুরো বাংলাদেশের একটা অপূরণীয় ক্ষতি একটা হয়ে গেল।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা AF Hasan আরিফের মৃত্যুতে দেশে আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। শোক পালনের অংশ হিসেবে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়াও মরহুম AF Hasan আরিফের আত্মার মাগফিরাত কামনায় দেশের সকল মসজিদে বিশেষ দোয়া করা হয় এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ.এফ হাসান আরিফ। ২০ ডিসেম্বর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা A F Hasan Arif. Arefin Masud, Bangladesh television, Dhaka.
গণতন্ত্র গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত ১২ বছর বয়সী মাদ্রাসা ছাত্র আরাফাতের জানাজায় অংশ নিয়ে কথা বলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। শরীফুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার গণ আন্দোলনে গত ৫ই আগস্ট উত্তরায় পুলিশের গুলিতে মারাত্মকভাবে আহত হন ১২ বছরের কিশোর আরাফাত। দীর্ঘ ৪ মাস সিএমএইচে চিকিৎসাধীন থাকার পর গতকাল রাতে তার মৃত্যু হয়। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে নিহত আরাফাতের জানাজার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জানাজার শুরুতে বক্তব্য রাখেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বক্তারা বলেন, ক্ষমতাকে কুক্ষিগত করতে ফ্যাসিস্ট শেখ হাসিনা পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করেছে। তাকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।
একটা খুনেরও না বিচার হয়ে যাবে না, বিচার হবেই। বাংলাদেশ যতদিন আছে, বাংলাদেশের যত রকমের গভর্নমেন্ট আছে, এইটা হবে আমাদের টপ প্রায়োরিটি। যেই আসুক, এই প্রত্যেকটা খুনের বিচার হবে। 4 বছরের ছেলেকে মেরেছে, 12 বছরের আরাফাত মেরেছে, সে 5টার সময় ওইখানে আসছে, সেখানে গুলি করে উত্তরা পূর্ব থানা থেকে গুলি করে তাকে মেরে ফেলেছে।
খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই। তখনই আমাদের কোন এক শহীদ ভাই, শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল, রক্ত দিয়ে গেল, আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই। আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি।
আমরা বিচার নিশ্চিত করব এবং যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে, তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য।
পরে নিহত আরাফাতের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় সর্বস্তরের মানুষ অংশ নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজা শেষে ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে ৬টি সংস্কার কমিশন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় ১১টি সংস্কার কমিশন। এর মধ্যে গঠিত প্রথম ৬টি সংস্কার কমিশনই অনেকটাই গুছিয়ে এনেছে তাদের সংস্কার প্রতিবেদনের কাজ। এই কমিশনগুলো হচ্ছে নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশন। দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কারের প্রস্তাবনা প্রতিবেদন ও কাজের অগ্রগতি নিয়ে আরফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে প্রথম পর্ব।
নির্ধারিত ৯০ দিনের মধ্যে সংস্কার প্রস্তাব জমা দিতে ইতোমধ্যে প্রতিবেদনের কাজ গুছিয়ে এনেছে দুদক সংস্কার কমিশন। সংস্কারের লক্ষ্যে খতিয়ে দেখা হচ্ছে দুদকের নানা দিক। আইন ও বিধি পর্যালোচনার পাশাপাশি অংশীজনদের মতামত নিচ্ছে কমিশন। এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে সংস্কারের ক্ষেত্রগুলো। দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান জানালেন, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই সংস্কার প্রস্তাবের প্রতিবেদন জমা দেবে সংস্কার কমিশন।
কাজ চলমান, আমরা গুছিয়ে এনেছি এবং মোটামুটি খসড়া প্রণয়ন প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু ইতিমধ্যে আরো তথ্য স্বপ্রণোদিতভাবে অনেকেই পাঠাচ্ছেন, আমরাও সংগ্রহ করছি, আর অনেকের সাথে আলাপ আলোচনা করছি। সব মিলিয়ে আমাদের কাজ চলমান আছে এবং আমাদের যেটি সর্বশেষ জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা প্রতিবেদন জমা দিতে পারবো সেটি নির্ধারিত আছে।
দুদক সংস্কার কমিশনের প্রধান বললেন, দুর্নীতি দমন কমিশনে শুরু থেকেই নিয়োগ দেয়া হতো রাজনৈতিক বিবেচনায়, পাশাপাশি আমলাতান্ত্রিক জটিলতায় জিম্মি ছিল দুদক।
সব মিলিয়ে আমাদের কাজ চলমান আছে এবং আমাদের যেটি সর্বশেষ তাদের সাথে আমরা
আর এ দুটোকেই দুদকের প্রধান সমস্যা হিসেবে দেখছে সংস্কার কমিশন। তিনি মনে করেন, দুর্নীতি দমন কমিশন থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে প্রয়োজন রাজনৈতিক ও আমলাতান্ত্রিক ইতিবাচক পরিবর্তন।
আমরা যদি আদর্শ পেয়েও যাই, একেবারে জন্মলগ্ন থেকেই রাজনৈতিক বিবেচনায় দুদকের চেয়ারম্যান কমিশনার নিযুক্ত হয়েছেন এবং যাদেরকে নিযুক্ত করা হয়েছে তারাও রাজনৈতিক ব্যক্তি, যার ফলে একটা রাজনৈতিক প্রভাব সবসময় কাজ করেছে। সেটা প্রচ্ছন্ন হোক বা প্রত্যক্ষ পরোক্ষ যেভাবে হোক না কেন এটা কাজ করেছে। দুদক এক ধরনের আমলাতন্ত্রের হাতে জিম্মি, বিশেষ করে প্রশাসনের আধিপত্য। বাংলাদেশের দুর্নীতির যে ব্যাপকতা, গভীরতা, তার অন্যতম অনুঘটক হচ্ছে রাজনীতি, আমলাতন্ত্র এবং তার সাথে ব্যবসা। তো এই মধ্যে অন্যতম যে শক্তি, তারাই যদি দুদককে যেভাবে প্রভাবিত করে রেখেছে, এর ফলে দুদক তার ভূমিকা পালন করতে পারেনি। আমরা যদি একটা আদর্শ দুদক পেয়েও যাই, তাতেও বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণ সহজ হবে না, যতদিন পর্যন্ত না রাজনৈতিক সংস্কৃতি, আমলাতান্ত্রিক সংস্কৃতির ইতিবাচক পরিবর্তন আসবে।
এছাড়াও দুদকের ওপর কোনো কোনো আইনের নেতিবাচক প্রভাব ও প্রতিষ্ঠানটির জনবল বিভাজন, সহায়ক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে দুদকের সমন্বয়হীনতা এবং এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা থাকার বিষয়গুলোও চিহ্নিত করেছে সংস্কার কমিশন।
দুদকের আইনে কিছু কিছু যে সংযোজন বিয়োজনের প্রয়োজন আছে সেগুলো আমরা পর্যালোচনা করেছি এবং সেই পথে সেগুলো আমরা অগ্রসর হচ্ছি। দুদকের কাজের উপরে প্রভাব সৃষ্টি করে এরকম কিছু আইন আছে, সেগুলোকে আমরা দেখছি, যেমন কর আইন আছে, সিভিল সার্ভিস অ্যাক্ট আছে, money laundering, anti money laundering act আছে। এদের যে প্রভাব, নেতিবাচক প্রভাব কোনো কোনো ক্ষেত্রে দুদকের উপরে পড়ে, সেগুলোকে আমাদেরকে দেখতে হচ্ছে। এই পুরো বিষয়টাকে অবকাঠামো ঢেলে সাজানোটা হচ্ছে অন্যতম।
দুদক সংস্কার কমিশনের চেয়ারম্যান মনে করেন, দুর্নীতি নিয়ন্ত্রণে জোর দিতে হবে দুর্নীতি প্রতিরোধের ওপর, আর এক্ষেত্রে সাধারণ মানুষের দুর্নীতি বিরোধী মনোভাব প্রকাশটাও গুরুত্বপূর্ণ।
হচ্ছে যে দুদকের আইনে কিছু কিছু সংযোজন বিয়োজনের প্রয়োজন আছে, বা সাধারণ মানুষ যেন দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়, সাধারণ মানুষ যেন দুর্নীতিকে ঘৃণা করে।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। আজ ঠাকুরগাঁয়ের শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে বিএনপি জনসভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, ১৫ বছর ধরে বিএনপির ওপর মামলা, হামলা ও নির্যাতন চালানো হয়েছে। বিএনপির ত্যাগ নির্যাতন এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। বিএনপি লড়াই করেছে বলে ছাত্ররা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাতে পেরেছে।
এমনি এমনি শেখ হাসিনা পালায় যায় নাই, এত পাপ করছে, এত অন্যায় করছে যে তার পালানো ছাড়া কোনো পথ ছিল না। আরে বিএনপি 15 বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা, নাইলে এই জায়গাটা তো তৈরি হতো না। 15টা বছর এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা অবস্থা তৈরি করেছি। সেখানে অবশ্যই তোমাদেরকে আমি সাবাসী দেই, বাবা দেই, কৃতজ্ঞতা জানাই যে তোমরা সাহস করে দাঁড়িয়ে গেছো।
এবারে আন্তর্জাতিক সংবাদ।